আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মোহাম্মদ মামুন আছি WikiMuslim-বাংলা থেকে। আজকের এই ভিডিওতে সূরাতুল মাউন শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তিনটি স্টেপে পুরো ভিডিওটা শেষ করব আমরা। প্রথম স্টেপে একবার আমি পুরো সূরাটা উচ্চারণ করে শোনাবো আপনাদেরকে। দ্বিতীয় স্টেপে আমি বানান করে শোনাবো। তৃতীয় স্টেপে মাশক, অর্থাৎ আমি প্রত্যেকটা আয়াত একবার করে বলবো এবং আপনারা আমার সাথে বলতে থাকবেন। এভাবে দুইবার তিনবার করে প্রত্যেকটা আয়াত আমরা পড়তে থাকবো, কেমন? তাহলে চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। এটা ছিল আমাদের প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপে আমি আপনাদেরকে বানান করে উচ্চারণ করে শোনাবো। আর একটা বিষয় লক্ষণীয়, যে সমস্ত শব্দগুলোতে আমরা সবুজ দেখতে পাচ্ছি, এর মানে হলো হয়তো সেই শব্দগুলোতে মদ হয়েছে কিংবা গুন্না হয়েছে। আমি বলে দিব কোথায় মদ হয়েছে আর কোথায় গুন্না হয়েছে, কোথায় এক আলিফ হয়েছে কিংবা কোথায় কি গুন্না হয়েছে, কেমন? চলুন আমরা দ্বিতীয় স্টেপ অর্থাৎ বানান করে আপনাদেরকে শোনাই। হামজা জবর আ, র জবর র, আ র, হামজা ইয়া জবর আই, তাল তা লাম জবর তাল লাম জবর লাম, আর আই তাল্লা, দাল ইয়া জির দি, এখানে এক আলিফ টান। আর আই তাল্লাযী, ইয়া পেশ ইউ, কাফ দাল জবর কায, দাল জির দি, বা পেশ বু, ইউকাযযিবু, বা দাল জের বিদ, দাল ইয়া জের দি, নুন জের নি, বিদ্দিনি। এখানে যদি ওয়াকফ করি তাহলে তিন আলিফ টান হবে, বিদ্দিন। ফা জবর ফা, দাল খারা জবর দা, এক আলিফ টান, লাম জের লি, কাফ জবর কা, কাফ লামকে ধরবে, কাফ লাম জবর কাল, ফাযালিকাল, লাম জবর লা, দাল ইয়া জের দি, এক আলিফ টান, ফাযালিকাল্লাযী, ইয়া জবর ইয়া, দাল আইন পেশ দু, আইন লামকে ধরবে, আইন লাম পেশ উল, ফাযালিকাল্লাযী ইয়াদুউল, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, মিম জবর মা, ইয়াতিমা, আকফ করলে ইয়াতিম, তিন আলিফ টান। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, এক আলিফ টান। ইয়া জবর ইয়া, হা দত পেশ হুদ, দত পেশ দু, ওয়ালা ইয়াহুদ্দু, আইন জবর আ, লাম খারা জবর লা, এক আলিফ টান। ওয়ালা ইয়াহুদ্দু আলা, ত জবর তো, আইন আলিফ জবর আ, তো আ, এক আলিফ টান। মিম লাম জের মিল, মিম সিন জের মিস, তো আ মিল মিস, কাফ ইয়া জের কি, নুন জের নি, এক আলিফ টান। তবে যেহেতু যদি আমরা আকফ করি তাহলে তিন আলিফ টান হবে। মিসকিন, তোআমিল মিসকিন। তারপরে ফা জবর ফা, ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ওয়াই, লাম লাম পেশ লুল, ফা ওয়াই লুল, লাম লাম জের লিল, ফা ওয়াই লুল লিল, মিম পেশ মু, সদ লাম জবর সল, লাম ইয়া জের লি, মুসল্লি, নুন লাম জবর নাল, মুসল্লি নাল, লাম জবর লা, যাল ইয়া জের দি, এক আলিফ টান, নুন জবর না, মুসল্লি নাল্লাযীনা। একসাথে যদি পড়ি ফাওয়াইলুল লিল মুসাল্লিনাল্লাযীনা, হা মিম পেশ হুম গুন্না হবে না, আইন সদ জবর আইন গুন্না হবে, সদ জবর সল মানে জবর লা, আইন সলা তাজেতি হা মিম পেশ হিম, আইন সলাতিহিম, সিনালি জবর সা, এক আলিফ টান হবে, হা ওয়া পেশ হু, নুন জবর না, এক আলিফ টান, আকফ করলে সা হুন, তখন আবার তিন আলিফ টান। এই আয়াতটা একটু বড় এবং কঠিন, এই জন্য আমি এটা উচ্চারণ করে দিই। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আলিফ লাম জবর আল, লাম জবর লা, দালিয়াদের দি। আমরা আলিফে বলতে পারি কিংবা হামজাও বলতে পারি, কেমন? হামজা লাম জবর আল কিংবা আলিফ লাম জবর আল, লাম জবর লা, দালিয়াদের দি, নুন জবর না, আল্লাযীনা, হা মিম পেশ হুম, ইয়া পেশ ইউ, র আলিফ জবর র, ইউ র, হামজা ওয়া পেশ উ, নুন জবর না, ইউ র উ না, অক্ফ করলে ইউ র উন। এখানে আরেকটা ব্যাপার, ইউ র এখানে চার আলিফ টান হবে, উন এখানে তিন আলিফ টান, এখানেই মোট সাত আলিফ টান। কেমন? যদি পড়ে দেখাই, আল্লাযীনা হুম ইউরাউন। আমার গলাটা কিছুটা ভাঙ্গা, এজন্য আমি যতটুকু চেষ্টা করছি হয়তো একটু কষ্ট করে আপনারা বুঝে নেবেন। মানে এখানে চার আলিফ এবং এখানে তিন আলিফ, সাত আলিফ টানতে হবে।
ওয়াও জবর ওয়া, মিম নুন জবর মান, মিম ইয়া মিম জবর ইয়াম, ওয়ায়াম নুন জবর না, ওয়ায়াম না আইন ওয়া পেশ উ নুন জবর নুন লাম জবর নাল, ওয়ায়াম না উ নাল, মিম আলিফ জবর মা, আইন ওয়া পেশ উ নুন জবর না, ওয়ায়াম না উ এক আলিফ টান, মা এক আলিফ টান, উ তিন আলিফ টান, অক্ফ করলে আর কি। ওয়ায়ামনাউনাল মাউন। তাহলে আমরা দুইটাই স্টেপে শেষ করে ফেলছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের সবচেয়ে উপকারী স্টেপ অর্থাৎ মাস্ক করা। আমি প্রত্যেকটা আয়াত আপনাদেরকে বলবো, আপনারা আমার সাথে বলার চেষ্টা করবেন। যদি আপনি একটু কোলাহলযুক্ত জায়গা থাকেন, একটু বেরিয়ে একটা সুন্দর স্পেসে যান, যেন আপনি সুন্দরভাবে উচ্চারণ করতে পারেন। আমরা আল্লাহর জন্য শিখছি, তাই না? আল্লাহর জন্য 5টা 7টা মিনিট, 10টা 15টা মিনিট একটু আমরা ব্যয় করা উচিত প্রতিদিন। আল্লাহ আমাকে এবং সবাইকে তৌফিক দিক। তাহলে আমি বলছি এবং আপনারা শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে বলুন। এরপরে আয়াত, শুরু আয়াত। أرأيت الذي يكذب بالدين أرأيت الذي يكذب بالدين। এরপরে আয়াত, فذلك الذي يدع اليتيم فذلك الذي يدع اليتيم। এরপরে আয়াত, ولا يحض على طعام المسكين। পড়েন আমার সাথে। ولا يحض على طعام المسكين। এরপরে আয়াত, একটু শ্বাসটা বড় করে নিতে হবে, আয়াতটা একটু বড়। فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون। فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون।
فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون। এরপরের আয়াত الذين هم يراءون الذين هم يراءون। লাস্ট আয়াত ويمنعون الماعون ويمنعون الماعون। আমি আবার পুরোটা একসাথে আপনাদেরকে মাস্ক করে দিই। এখন এর আগের বার তো দুইবার তিনবারও বলা হয়েছে এক একটা আয়াত, একবার বলে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون। আজকের এই ভিডিওটা এখানেই। সবাই সুস্থ থাকুন এবং আল্লাহর রহমতে সবসময় ভালো থাকুন। আমাদের সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে একসাথে জান্নাতে থাকার তৌফিক দান করে। আজকের জন্য এখানেই। আসসালামু আলাইকুম।